হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমার আমি শর্মি বলছিলাম আকিজ মোটরস থেকে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এন্টিক কার, আমাদের মোস্ট মানে পপুলার এন্টিক কার। এটার নাম হচ্ছে এলিজাবেথ। এলিজাবেথ, আকিজের এলিজাবেথ খুব ফেভারিট, মানে সবার পছন্দের একটা গাড়ি।
ওকে, আচ্ছা আপু, আমি তো জানতাম মনে হয় এগুলো মনে হচ্ছে আগে আগে যারা রাজা বাদশা ছিল তারাই নাকি ব্যবহার করত।
হ্যাঁ জি জি, তারা ব্যবহার করতো এরকম গাড়ি,
লুকটা কি মানে অসাধারণ একটা লুক দিয়েছে দর্শক দেখেন। এটা কি এটা ঈগল পাখির লোগো পর্যন্ত দেওয়া আছে। আর সামনের লুকটা দেখলে মানে গাড়ি কিনে যতটা মনে আশা পূরণ না হবে, সামনের লুকটা দেখলে ততটা অবশ্যই মনে আশা পূরণ হয়ে যাবে। আহ আশা কর আমি যেটা জানি আর কি, এই গাড়ি নিয়ে রাস্তায় বের হলে আমি যদি বা যে কিনবে সে যদি মনে হয় যে যাত্রী নিয়ে চলাচল করবে, আর যে কোনো মেয়েরা দেখলে কিন্তু সেই ভাইয়ের প্রেমে পড়ে যাবে সামনের লুকটা দেখলাম তো।
প্রেমে পড়ে যাবে, রাইট, একদমই।
তো এত সুন্দর গাড়ি, তো আমরা এটা নিয়ে আজকে আলোচনা করব, যেটা নাম হলো আকিজ এন্টিক কার। যারা এটার বিষয়ে জানতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। এটা হলো চার চাকা, বাংলাদেশে এই প্রথম চার চাকা বিহীন এন্টিক কার একমাত্র আকিজ মোটরস নিয়ে আসলো। তো এটা কি এখন মার্কেটে কি নতুন ভালো চলাচল করছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই গাড়িটা বললাম না, প্রথমেই তো বললাম যে এক মোস্ট ডিমান্ডিং গাড়ি।
আচ্ছা
এটা হচ্ছে আপনি দেখবেন কোন রিসোর্টে গেলে আপনি আমাদের এই গাড়ি দেখবেন, বসুন্ধরাতে দেখবেন, বসুন্ধরাতে ঢুকলেই আমাদের এই গাড়িটা দেখতে পাবেন।
আচ্ছা ঠিক আছে,
ইভেন আমরা এই গাড়িটা লাস্ট সেল করেছি হচ্ছে আমাদের যে যিনি রাষ্ট্রপতি মহামান্য, ওনার ওনার বাসায় আমরা এই গাড়িটা সেল করেছি।
ওকে ওকে।
ওনার বাসায় দিয়েছি, ওনার বাংলো বাড়িতে গেলেই দেখতে পাবেন আমাদের এই গাড়িটি।
আচ্ছা, যারা চাচ্ছেন যে পার্সোনালি, মানে যারা যাদের ফ্যামিলি মেম্বার অনেক বেশি, যারা রাজকীয় জীবনযাপন করেন, তারাও চাইলে কিন্তু এটা কিনতে পারবেন, এবং আপনি আমি চাইলেও কিনতে পারবো।
হ্যাঁ
এবং যারা চাচ্ছেন যে আবাসিক এরিয়া জোনের মধ্যে আপনারা পার্সোনালি ট্রিপ হিসেবে ব্যবহার করবেন, যে যাত্রী পারাপার যাত্রী আসা নেওয়ার জন্য যারা ব্যবহার করতে যাচ্ছেন তারাও কিন্তু দর্শক এটা ব্যবহার করতে পারবেন।
জি জি,
অবশ্যই দেখেন এই গাড়িটা কিন্তু অলরেডি বসুন্ধরার মধ্যে কিন্তু এটা চলতেছে।
চলতেছে, জি,
আচ্ছা, আর এছাড়া চাইলে কিন্তু হোটেল আছে, রিসোর্ট আছে, বা যে কোনো সমুদ্র সৈকত এরিয়া, কক্সবাজার, কুয়াকাটা, যে কোনো সমুদ্র সৈকত এরিয়া কিন্তু চাইলে এটা নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, আমরা যদি এটা একটু বিস্তারিত আলোচনা করি, এটা হলো চারটা চাকা, চাকাগুলো দেখেন খুবই সুন্দর, যেমন গাড়ি তেমন কিন্তু গাড়ির চাকা। আমরা একটু ভিতরটা দেখি, এটা কয় সিটের থাকবে?
নাইন সিট,
সামনে তিনজন, পিছনে তিনজন, তার পিছনে এটা কি দেওয়া আছে দেখি একটু।
পিছনে তিনজন, তার পিছনে তিনজন। পিছনে এটা হচ্ছে ধরেন আপনি কোথাও কোনো রিসোর্টে গেলেন, এখানে বসতে অনেকে আছে হচ্ছে বসার জন্য ইউজ করতে পারবে যদি ফ্যামিলি মেম্বার বেশি হয়।
আচ্ছা আচ্ছা,
আর যদি লাগেজ ব্যাগেজ থাকে সেটা ক্যারি করতে পারবে।
মানে ব্যাগ রাখার জন্য আর কি, যেটা প্রাইভেট কারে ব্যাগ ডালা থাকে, এটা সেম ব্যাগ ডালার মতো আর কি।
জি জি জি, ব্যাগ ডালার মতো।
আচ্ছা ঠিক আছে দর্শক, নয় জন কিন্তু অনায়াসে বসতে পারবে। এমনি যাত্রী বা লোক বসতে পারবে হলো আটজন, আর ড্রাইভার থাকবে একজন, মোট নয়জন এই গাড়িতে বসতে পারবে।
একজন।
তো এটা সাইডে কি মানে পর্দা সিস্টেম আছে কিনা?
জি জি, এটার সাইডে হচ্ছে পর্দা সিস্টেম আছে, যদিও এটা খোলা নেই, হ্যাঁ লক করা আছে।
পর্দাগুলো লক করা আছে তাই না? ওকে, এই ঘুরে কিন্তু চার সাইডে চার, ওই সাইডে চারটা, এই সাইডে চারটা, মোট আটটা কিন্তু পর্দা মতো লাগা, পর্দার মতো লাগানো আছে। তো এটা লক করা আছে, যখন আপনি নেবেন বা যখন আপনি এখানে এসে দেখবেন তখন কিন্তু দেখতে পারবেন। আর লুকিং গ্লাসগুলো দেখেন, খুবই চমৎকার লুকিং গ্লাস। আর এটা যে আকিজ কোম্পানির, এটা কিন্তু ব্র্যান্ডিং একটা লোগো বসানো আছে অলরেডি, তো দেখতেই পাচ্ছেন। তারপর আমরা সবকিছু বিস্তারিত আলোচনা করলাম।
জি,
এখন যদি আলোচনা করি আসলে যে এটার কি ব্যাটারি দিয়ে নিতে পারবে,
এটা ব্যাটারি হচ্ছে আমরা দিচ্ছি এখন গ্রাফাইন। তো হ্যাঁ জি, যদি লিথিয়াম চাই লিথিয়াম দিয়ে দেওয়া যাবে এটা।
গ্রাফাইন ব্যাটারি। আপনার কাছ থেকে চার থেকে পাঁচটা আইটেমের ব্যাটারি আছে, যে যেটা চাইলে নিতে পারবে।
জি নিতে পারবে গ্রাফাইন।
আপনারাই দিচ্ছেন ওরা গ্রাফিন ব্যাটারি। ওকে, এটা ফুল চার্জ হতে সময় লাগবে ছয় থেকে আট ঘন্টা।
ছয় থেকে আট ঘন্টা।
আচ্ছা আপু, এটার এক চার্জে কত কিলোমিটার চলতে পারে?
এক চার্জে হচ্ছে আহ সত্তর কিলোমিটার।
সত্তর কিলোমিটার এক চার্জে।
জি, এক চার্জে।
আচ্ছা, এটা যদি এক চার্জে সত্তর কিলোমিটার চলে, ইলেকট্রিসিটি বিল
আর এটার ধারণ ক্ষমতা হচ্ছে ছয়শো আশি, মোটর পাওয়ার হচ্ছে পাঁচ হাজার।
ছয়শো আশি কেজি লোড নিতে পারবে আর কি।
জি জি,
ওকে, ওয়েট নিতে পারবে ছয়শো আশি কেজি। এবং মোটরটা কি বললাম আমরা,
মোটর পাওয়ার হচ্ছে পাঁচ হাজার, পাঁচ হাজার পাওয়ারের ওয়াট, পাঁচ হাজার ওয়াট।
পাঁচ হাজার পাঁচ হাজার ওয়াট আর কি।
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা এক ফুল চার্জ হতে সময় লাগবে ছয় থেকে আট ঘন্টা। ফুল চার্জে চলবে হলো দর্শক সত্তর কিলোমিটার।
জি
অনায়াসে দেখেন সত্তর কিলোমিটার কিন্তু চলবে ফুল চার্জে, মাত্র আট থেকে দশ টাকা খরচ হবে সম্পূর্ণ ফুল চার্জ হতে। আজকের ভিডিওর মেইন আকর্ষণ, এটা কিনে নাকি গাড়ি ফ্রি দিবেন, ফ্রিজ ফ্রি দিবেন?
জি জি, সব সব থেকে মেইন আকর্ষণ ঈদ ও ঈদ ঝড়ো হাওয়া অফার, সেটা হচ্ছে স্ক্র্যাচ কার্ড ঘষলেই পুরস্কার।
আচ্ছা, আমরা তাহলে এটা প্রাইসটা বলে দেবো একবার।
জি,
এটা বর্তমান কত টাকা প্রাইস আছে?
এটার প্রাইসটা হচ্ছে একুশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
একুশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা প্রাইস সম্বন্ধে সবকিছু আমরা বলে দিলাম। আর এছাড়া যদি আরো কিছু বিস্তারিত জানতে হয় স্ক্রিনে রয়েছে নাম্বার এবং অফিস আসার জন্য থাকবে ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস।
জি,
এই গাড়িটা যারাই কিনবে সাথে পেয়ে যাবেন একটি স্ক্র্যাচ কার্ড। স্ক্র্যাচ কার্ডটা ঘষলে প্রথম পুরস্কার থাকবে হলো Akij Romeo Romeo bike.
Romeo bike,
দ্বিতীয় পুরস্কার থাকবে হলো Dhaka Dhaka Bangkok Dhaka air ticket থাকবে।
Dhaka Bangkok Dhaka air ticket. জি, এয়ার টিকিট।
এরপর তৃতীয় পুরস্কার থাকবে এটা
আর তৃতীয় পুরস্কার ফ্রিজ, চতুর্থ পুরস্কার স্মার্টফোন, আর পঞ্চম পুরস্কার ঢাকা কক্সবাজার।
পঞ্চম পুরস্কার ঢাকা কক্সবাজার।
জি,
ওকে দর্শক, ভিডিওটি খুবই স্পেশালিটি ভিডিও দেওয়ার ট্রাই করলাম আপনাদের কাছে। তো ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।